গাছের পাতায় পাতায় পাখি, ডালে ডালে পাখি, লক্ষাধিক পাখি বসবাস করে গাজীপুর জেলা প্রশাসক কার্যালয়ের গাছগুলোতে। রয়েছে শালিক, কাক এবং চড়ুই এবং অন্যান্য পাখি।
না তো মনে হয়।
প্রচুর খালি পাখি, সব খালি পাখিগুলো দেখা যায় তো,
খালি পাখি।
ওই দেখো খালি পাখি।
ওইটার মধ্যে খালি পাখি।
এই সন্ধ্যার টাইম হইলে কোত্থেকে যেগুলো উড়ে আসে আল্লাহ এই জানার, পাখির এই জানা, এরা সারাদিন কই থাকে। প্রত্যেকটা গাছে গাছে পাখি। বাংলাদেশের যে কোর্টে লক্ষ পাখি, লক্ষাধিক পাখি বসবাস করে, এটা হচ্ছে গাজীপুর জেলার যে কোর্ট, গাজীপুর জেলার কোর্টে লক্ষাধিক পাখি বসবাস করে। সন্ধ্যা ঘনিয়ে আসলেই নিরে ফিরে তারা পাখিরা ফিরে আসে এই কোর্টে। প্রত্যেকটা গাছে পাতায় পাতায় পাখি, এই অবস্থা। লক্ষাধিক পাখির কিচিরমিচির শব্দে মুখরিত গাজীপুর কোর্ট। লক্ষাধিক পাখি। এই হলো গাজীপুর জেলার জেলা প্রশাসক কার্যালয়, যেটা এক সময় রাজবাড়ি ছিল, ভাওয়াল রাজবাড়ি নামে পরিচিত। বর্তমানে এটা কোর্টের কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে। লক্ষাধিক পাখি, প্রচুর কাক, প্রচুর কাক আর শালিক পাখি।
পুলিশ যাই হোক, পুলিশ যাই হোক।
জেলা প্রশাসক কার্যালয়ের উপর দেখুন কি পরিমাণ পাখি। চড়ুই, শালিক আর কাকের সংখ্যাটাই বেশি।